আপনার যদি ফার্মাসি বিজনেসের প্রতি ইন্টারেস্ট থাকে বা আপনি যদি মেডিসিনের বিজনেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু একটা ড্রাগ লাইসেন্স অবশ্যই আপনাকে নিতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু বৈধভাবে মেডিসিনের ব্যবসা করতে পারবেন না। তো এখানে বাংলাদেশের প্রেক্ষাপটে ড্রাগ লাইসেন্স পাওয়া সোনার হরিণ পাওয়ার মতো, তো এটা পাওয়া যায় না ধরতে গেলে, মানে দালাল ছাড়া। তো যদিও দেখা যায় মানে এখন এই ড্রাগ লাইসেন্সের টোটাল প্রক্রিয়াটা অনলাইনে আপনার হচ্ছে। তো আমি চেম্বারে আগে নিয়মিত মানে থাকতাম না, that's why ওইভাবে মানে ড্রাগ লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করিনি। বাট গত চার পাঁচ মাস ধরে আমি হচ্ছে নিয়মিত থাকার চেষ্টা করছি। তো that's why যখন থেকে আমি নিয়মিত হলাম, আমি চেষ্টা করেছি একটা নতুন লাইসেন্স মানে অ্যাপ্লিকেশন করে দেওয়ার, আর এটা আমি করেছিও, মানে উইদাউট এনি ব্রোকার, মানে আমি লাইসেন্সটা পাই কিনা সেটা দেখার জন্যে। তো এক্সপিরিয়েন্স আমার মোটেও ভালো না, আপনারা একটা ভিডিও দেখেছেন অলরেডি, আমার চ্যানেলে আছে, আমি কিভাবে অ্যাপ্লাই করেছিলাম, টোটাল প্রসিজারটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কী কী কাগজপত্র লাগে এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এখন পর্যন্ত লাইসেন্সের দেখা যায় ইন্সপেকশন তো আসবে, আপনার পরিদর্শনের লোক আসবে, তারপরে হচ্ছে লাইসেন্সটা আমাকে দেবে, যদি আমার দেখা যায় মানে চেম্বারটা বা হচ্ছে ইয়েটা অ্যাপ্রোপ্রিয়েট তাদের কাছে মনে হয়। কিন্তু এখানে কিছু ব্যাপার যেটা ঘটেছে, এই যে মানে আমি অ্যাপ্লাই করেছিলাম অক্টোবরের মাঝামাঝি সময়, ঠিক আছে, তো দু মাস আর কোনো খবর নেই। দেন ডিসেম্বরের নয় তারিখের দিকে আর দশ তারিখের দিকে হচ্ছে আপনার একটা মেসেজ পেলাম ফোনে যে আমারটা হচ্ছে আবার রিসাবমিট করতে বলছে। আমার যে অ্যাকাউন্ট সার্টিফিকেট আমি দাখিল করেছি, মানে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটা, মানে আমার যে ব্যাংক সেটা হচ্ছে অ্যাকাউন্ট সার্টিফিকেট হিসাবে ইয়ে করে, ডিল করে, সরাসরি সলভেন্সি সার্টিফিকেট তারা দেয় না। তো আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম। ইভেন যারা সাপোর্ট টিমে ছিল, আপনারা জানেন এই যে অনলাইনে মানে ড্রাগ লাইসেন্সের আবেদন আপনি যখন করবেন, সাপোর্ট টিমের নাম্বার কিন্তু ওদের ওয়েবসাইটে দেওয়া থাকে। তো তাদের সাথে কিন্তু আমি অনেক কথা বলেছি হোয়াটসঅ্যাপে, এগুলোর হিস্ট্রি আমার কাছে আছে। তো তাদের প্রত্যেকটা ডকুমেন্ট আমি দেখিয়ে দেখিয়ে দেন তারা যখন কনফার্ম করেছে যে হ্যাঁ আপনি আবেদন করেন, দেন আমি আবেদন করছি, ঠিক আছে। আমার বাকি সবই ওকে আছে। আমি একজন রেজিস্টার্ড ফার্মাসিস্টও, সি ক্যাটাগরি ফার্মাসি টেকনিশিয়ান। তো সেখানে মানে কোনো সমস্যা থাকার কথা না, আমার কাগজপত্র দেন হচ্ছে আদার্স বিষয়গুলো সবগুলো ঠিক ছিল। তো অ্যাপ্লাই করলাম। তো ওই ডিসেম্বরের নয় দশ তারিখে হচ্ছে একটা মেসেজ আসলো যে আপনারটা রিসাবমিট করতে হবে। কেন? এটার কারণ হিসাবে দেখিয়েছে যে আমার যে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আমি যেটা সাবমিট করেছি সেটা নাকি ভ্যালিড না। তো সেখানে কমেন্ট করার একটা অপশন আছে। তো এখানে যিনি মানে যে সুপারিনটেন্ডেন্ট হচ্ছে আমার এটা করেছে, তার নাম সহ আছে। তো তিনি এটা বললো। দেন আমি আবার ওনাকে মেইল করলাম, সাথে সাথে মেইল মেইলটাও পাওয়া যায় ওনার, কমেন্ট করার অপশন আছে। তো সেখানে আমি কমেন্ট করলাম যে আসলে আমার ব্যাংক এটাকে যেটা সলভেন্সি আপনারা বলছেন, আমার ব্যাংক এটাকে অ্যাকাউন্ট সার্টিফিকেট বলে, তো এটা কেন হবে না? তো উনি বললো যেটা আমাদের সাইন টাইন কিছু নাই, আপনি ব্যাংকের থেকে এগিয়ে নিয়ে আসেন। তো ব্যাংকে গেলাম, তো ব্যাংকে যাওয়ার পর আমার ব্যাংকে এটাই বললো যে ওটা সাইন ছাড়া ছিল, ওটা ডিজিটাল, মানে আপনি অনলাইন থেকে নিতে পেরেছেন, বাট এখন আমরা সাইন ইয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের আলাদা কোনো সলভেন্সি সার্টিফিকেট নাই। তো এখানে আসলে আমার কাছে টোটালি ইললজিক্যাল মনে হলো, যে মনে হলো ব্যাপারটা যে আমার মানে ফাইন্যান্সিয়াল যে অ্যাবিলিটি সেটা থাকুক না থাকুক, এখন লাইসেন্সের জন্য তো আমি মানে ট্রেজারি চালান কাটলাম বা ফিটা আমি দিলাম, ঠিক আছে, ব্যবসা করতে পারি না পারি, বাট এখানে আমার সচ্ছলতা দেখে হচ্ছে আমাকে লাইসেন্স দেওয়াটা ব্যাপারটা তো মানে হাস্যকর মনে হয়, ঠিক না? কারণ আমি ব্যবসা না করলে সচ্ছল কিভাবে হব, ঠিক না? এখানে লজিক একটু কাজ করা উচিত তাদের। পরবর্তীতে আমি ব্যবসা করলাম নাকি মানে করতে পারবো কিনা সেটা হচ্ছে মানে মেইন ব্যাপার, বাট ব্যবসা করার জন্য তো অ্যাটলিস্ট লাইসেন্সটা মানে দেখার জন্য তারা সলভেন্সি চায়, তো সলভেন্সি তো মানুষের আগে আসবে না, ঠিক না? তো এই বিষয়গুলো খুবই হাস্যকর মনে হয়েছে। তো তারপরে আমি এগারো তারিখে সাবমিট করি ব্যাংক থেকে তড়িঘড়ি করে মানে ওই সার্টিফিকেটটা এনে দেন আমি আবার জানিয়ে দিই যে আমার ব্যাংক মানে এই বিষয়গুলো আমার ব্যাংক মানে বলছে যে আমার সলভেন্সি সার্টিফিকেটটা হচ্ছে এটাই হবে, কারণ সলভেন্সি সার্টিফিকেট তারা আলাদাভাবে দেয় না, তারা এই ফরম্যাটটাতেই দিবে। তো তারপরে এই যে এখন পর্যন্ত আজকে যে এই যে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি শেষ হয়ে গেল, মার্চ চলছে, এখন পর্যন্ত কোনো প্রকার আপডেট নাই, মানে আমি এক প্রকার ঝুলে আছি আর কি। তো এতে কোনো সমস্যা নেই, আসলে আমি তো অ্যাপ্লিকেশন করে রেখেছি, এখন ফেয়ার ভাবে আমি না পেলে তো আমার তো ওই অ্যাবিলিটি নাই যে আমি দালাল দিয়ে কাজ করাবো। তো এই ভিডিওটা হচ্ছে জনস্বার্থে আমি দিচ্ছি, যেন আপনারা সাধারণ যারা আছেন, যারা দেখা যায় আমার মতো দেখা যায় ইনাবল, দালাল ধরে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে আপনি লাইসেন্স আনতে পারবেন না, তারা অ্যাটলিস্ট মানে লাইসেন্সের আবেদন করেন। তারপরে যদি কোনো দেখা যায় এরকম ইয়ে আসে, ম্যাজিস্ট্রেট আপনার চেম্বারে আসে ইয়ে করতে আসে, তো সেই ক্ষেত্রে আপনি যে আবেদন করে রেখেছেন এটা যে পেন্ডিং আছে আপনি অ্যাটলিস্ট এটা তো দেখাতে পারবেন, ঠিক না? আর ফি তো মানে শুরুতে দিয়ে ফেলা লাগে, ঠিক না? তো সেই ক্ষেত্রে তো ফিটা তো আমার যাচ্ছি, আমাকে লাইসেন্স অথরিটি, লাইসেন্সিং যে অথরিটি আছে তারা পরিদর্শন করছে না বা এটাকে ঝুলিয়ে রাখছে, এটা তো আমার দোষ না, তাই না? তো এই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে লাইসেন্সের ব্যাপারটা, এটা খুবই দুঃখজনক। এখন পর্যন্ত আমি কোনো বিষয় পাইনি। আমি চেষ্টা করব এই বিষয়টা মানে একটা ভিডিও আকার দেওয়ার জন্য, মানে বর্তমান যে স্ট্যাটাস আছে আমার মানে এই লাইসেন্সের যে স্ট্যাটাসটা আছে সেটা আপনাদেরকে একদম দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। খুবই দুঃখজনক যে ফেয়ারভাবে আমাদের দেশে কিছুই হয় না ঘুষ ছাড়া।